তোমাকে যে একটা কথা বলছি, নারীরা অনেক সমস্যার মধ্যে পড়ে, নারীদের নিয়ে এই সমস্যাগুলোর কোনো মেসেজ তুমি দিতে পারবে কিনা, যে যে সমস্যাগুলো তুমি এক একটা সময় পড়তে, এখন সেটা ফেস করছো বা বলতে চাও বা বলার কোনো জায়গাটা থাকে না, সেই বিষয় নিয়ে কোনো কথা বলবে কিনা?
আমি যেমন বডি শেমিংটা খুব ফেস করেছি, সো ওই জায়গা থেকে যদি বলি যে বডি শেমিংয়ের ব্যাপারটা আসলে এক একজনের বডি এক এক রকম।
হুম।
আমারই আমারই আসলে তিন বছরের মতো সময় লেগে গেছে একটা জায়গায় আসতে, আমার একটা হেলদি লাইফস্টাইল মেনটেন করতে। তো এক এক মানুষের বডি এক এক রকম, তারা কবে কিভাবে করতে পারবে অ্যাচিভ এটা আমরা কেউ জানি না। বাট যেহেতু মানুষ অনেক কথা বলে, সো কথাটাকে আমরা ওয়েপন হিসাবে কাজে লাগাই। আমরা আমরা কথাটা শুনি, আমরা কথাটা বুঝি, আমরা মাইন্ডে রাখি, বাট ওটা নিয়ে পড়ে থাকা যাবে না, মন খারাপ করে থাকা যাবে না। ওইটা আমরা ওয়েপন হিসেবে কাজে লাগাই। তার এই কথাটা আমাদের পুশ করুক যে আমি আমি আরো বেটার কিছু করে দেখাবো, এটা মাথায় রাখতে হবে। এটা আমি সবসময় মানি।